আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব বলে আমি চলে আসলাম। তো আমি চিকেন নাগেটস বানাবো। তো সবাই তো বানিয়ে থাকেন, তো আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। যেহেতু আমি ভিডিও করি এজন্য শেয়ার করলাম, যেটু ভালো লাগবে। তো জাস্ট আগে প্রথমে কি করে নিলাম যে চিকেনটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। দেখেন ব্লেন্ডারে সুন্দর করে ম্যাশ করে নেওয়ার পরে আমি একটু পাউরুটি নেব, রেখে রাখছি পাশে, দেখতে তো পাচ্ছেন। তো পাউরুটির কিন্তু সাইডে শক্ত অংশটুকু কিন্তু কেটে ফেলছি, আর বাকি মাঝখানে নরম অংশটাকে আমি ব্লেন্ডারে সুন্দর করে গুঁড়ো করে নিলাম। তো গুঁড়ো করার পরে চিকেনটা আর এই যে পাউরুটির গুঁড়োটা একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আর কি কি উপকরণ দিলাম দেখেন। ওখানে আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে টমেটো সস, সয়া সস, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি, 1 চামচ হচ্ছে লেবুর রস দিয়েছি, হালকা একটু চিনি, একটু লবণ। আর যাদের তেল দিলে হয় বা বাটার দিলে হয়, আমি আমার বাসায় বাটার ছিল না বলে আমি একটু তেল ইউজ করছি। দিয়ে একসঙ্গে সুন্দর করে মাখিয়ে এই তো একটা প্লেটে সেট করে নিয়ে পিস পিস করে কেটে নিলাম। আর অবশ্যই সেট করার আগে কিন্তু প্লেটটা আমি হচ্ছে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে দেখেন এক এক করে আমি সুন্দর করে চিকেন নাগেটসগুলো সুন্দর করে আমি তৈরি করে ফেলবো। তো এটা তৈরি করে রাখলে কি হয় আমাদের জন্য, মানে আমরা যারা মা গৃহিণী তাদের জন্য অনেকটা কষ্ট কমে যায় সকালবেলাটা। কারণ যেহেতু আমার ছেলের স্কুল টাইমটা মর্নিং শিফটে, ওর স্কুলের টিফিন তো প্রতিদিন দেয়াই লাগে। তো সকাল 6টার সময় উঠে প্রতিদিন টিফিন তৈরি করা মানে খুবই কষ্টকর হয়ে যায়। এই জন্য আগের থেকে যদি তৈরি করা থাকে ফ্রিজে তাহলে কিন্তু অবশ্যই সকালে উঠে জাস্ট ভেজে দিলাম, ঝামেলা মুক্ত হয়ে গেল। আর আমি তো এমনি চেষ্টা করি আমার ফাইজকে মানে প্রতিদিন একই রকম টিফিন না দিতে, একটু ভিন্ন রকমের টিফিন দিতে চেষ্টা করি। তো আমি যেটুকু পারি, যেহেতু আমার ফারিনের ছোটো একটা বোন আছে, মানে আমার ফারিন আছে, ফাইজের ছোটো একটা বোন আছে, তো একটু আমার কষ্ট হয়ে যায় সব কিছু ম্যানেজ করতে। তার মধ্যে যেটুকু পারি বাচ্চাদের খুশি রাখার জন্য কি আর করা। তো দেখেন এক এক করে সব কিছু কিন্তু বানানো শুরু করছি। আর আমি মানে সব কিছু ভিডিও এভাবে আর দেখাতে আপনাদের সাথে পারি নাই। তো আবার সম্পূর্ণ সেট করার পরে এগুলো আমি আবার ফ্রিজিং করে রেখে দিব তারপর দিন সকালবেলায়। তো দেখেন সবগুলো সেট হয়ে গিয়েছে, আমি আর বাকিগুলো ভিডিও করি নাই। এই তো বক্সে করে টিস্যু দিয়ে, একটা একটা করে টিস্যু দিয়ে বক্সে করে সুন্দর করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এতে আমার কাজটা কষ্ট কম হলো, আর মানে মায়ের শান্তি হলো, কি বলবো, আমার তো শান্তি যে একটু মানে চিন্তামুক্ত থাকলো। একটা কিছু তৈরি করে রাখলাম যে আমি অন্য কিছু দিতে পারলাম না, জাস্ট দুইটা নিয়ে ভেজে দিলাম, এটা অনেকটা শান্তি। তো এরকম আমার মতো কে কে তার বাচ্চাদের জন্য টিফিন রেডি করে রাখেন সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।